শুরু হলো প্রথম থাইরয়েড আর ফ্যাটি লিভারের ওষুধ খাওয়া। সকাল থেকেই ফ্রেশ হয়ে বসে পড়েছি ওষুধ নিয়ে। একদম টাইম ধরে মেপে মেপে এখন ওষুধ চালাতে হবে। আর আমার বর ভিডিওটা করে দিচ্ছে। এই ওষুধটা জানো তো অতটা টেস্ট না, কেমন যেন লাগে। হোমিওপ্যাথি ওষুধের যে একটা দানা দানা ওষুধগুলো হয় না, ওইগুলো বেশ লাগে খেতে, কিন্তু এটা একটু কেমন। তো এখানে 4টে রয়েছে, এটাই এখন আমার সঙ্গী।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। একদম সকাল সকাল চা খাওয়া থেকেই ব্লগটা শুরু করে দিলাম। হ্যাঁ, তার আগে অবশ্য ওষুধটা খেয়ে নিয়েছি, এখন আমার ওটা সঙ্গী হয়ে গেছে। ওই থাইরয়েডের ওষুধ, তারপরে কি ফ্যাটি লিভারের ওষুধ চলছে। যাই হোক, সামান্য কিছু থেকে ধরা পড়াটাই সব থেকে বেশি ভালো আমার যেটা হয়েছে। এটা তো আমি করতেও চাইছিলাম না প্রথমে, তারপরে ও বললো যে না করে নাও, তো ঠিক আছে চলো। এখন ওষুধগুলো চলছে, আধ ঘন্টা পর পর খেতে হবে, হোমিওপ্যাথি ওষুধ তো এই তো ব্যাপার। তবে সকালবেলায় উঠেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে এখন একটু কমেছে, রোদের একটা আবহাওয়া দেখা যাচ্ছে। তবে মনে হচ্ছে না যে সারাদিন এরকমই ওয়েদার চলবে, আর কি করা যাবে। এই যে দিদি চা করে এনেছে, সবার চা খাওয়া হয়ে গেছে, আমার একটু লেট হয়ে গেল কারণ ওষুধ খাচ্ছিলাম তার জন্য। তো চলো তাহলে সঙ্গে থাকো, ব্লগ শুরু করে দিয়েছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে, কারণ প্রতিদিন ব্লগ হচ্ছে এই একটা মুখ দেখতে পাও, আর আজকে সবার মুখ দেখতে পাবে, এই যে দেখেছো। আর আমাদের মুনুসোনার বাচ্চারা ওই যে শুয়ে আছে, ওই দেখো, দেখেছো। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ব্লগটা। সকালবেলা খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজারে। এই যে হাতে রয়েছে বাজারের ব্যাগ। চলো, আর এই যে বাচ্চা পাটি দেখেছো, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন আবার রোদ উঠেছে। তো এই যে এখন দেখো দেখো, এখন আবার বাইকটা বের করছে, তো বাইক নিয়েই বেরোবো বুঝলে। এ দেখো যেইটুকু বৃষ্টি হয়েছে সেইটুকুতে এই যে একটু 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 কাদা হয়েছে। কি গো, এখানে হচ্ছে বস্তা দিয়ে দিই নাকি? হ্যাঁ, এখানটা বস্তা দিয়ে দিই, তাহলে গাড়িটা বার করতে পারবে। তো আমি জেঠুর দোকানে চলে এসেছি, যা যা লাগবে জেঠুর সামনে এখন দিয়ে দিয়েছি। জেঠু এখন মাপঝোপ করুক, ঠিক আছে। আর মুদিখানার থেকেও টুকটাক জিনিস নেওয়া হয়েছে, বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর মেঘলা মেঘলা করছে জানো তো, আর আমার বরের চিন্তা হচ্ছে কি যে গাড়িটা কালকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, এই না আজকে আবার কাদা লাগে, এরকম একটা ব্যাপার। তো চলো নি, ও জেঠু না ইয়ে দাও, ওই ওল দাও, ওল দাও, আজকে ওলের তরকারি রান্না হবে। আদা দেবা, রসুন দেবা, আদা রসুন। আর কি নেব? নিয়েছি কাঁকরোল নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি, পুঁই শাক নিয়েছি। এদিকে সব গুছিয়ে দিয়ে দিয়েছি, এখন জেঠু শুধু ওজন করুক। হ্যাঁ যাবা ভাটাতে একবার খোঁজ করে দেখা যাক। আমাদের ওই যে রাস্তাটায় যে ইয়ে দিতে হবে রাবিশ, ওটার জন্য কালকেই যাওয়া হতো, কিন্তু কালকে হচ্ছে সময় হয়নি, ওই জন্য কালকে অনেকটা বিজি সময় কাটানো হয়েছে। এর থেকে ছোট কুচি ভাঙ ওটা হয় না, না মানে এইটা আর নইলে ওই ধুলোটা,
ধুলোটাও কি একই নাকি?
ওটা 2300 আর এটা 2500। আমার এটা নেওয়াই তো ভালো।
আচ্ছা তাহলে তুমি এটাই তাহলে পাঠিয়ে দাও, নাম ঠিকানা লিখে নাও। ওকে বাড়ি থেকে পেমেন্ট করতে হবে নাকি এখান থেকে করতে হবে? আচ্ছা ঠিক আছে, আজকেই যাবে তো?
তো আমরা এসেছি হচ্ছে ইটভাটাতে, জেঠুর দোকানে ব্যাগপত্র রেখে এদিকে আসলাম। জেঠু বলল যে আমাদের এদিকে আগে ঘুরে যাও, মানে এদিকে হচ্ছে ইটভাটা থেকে ঘুরে যাও, ওই রাবিশের জন্য আমাদের বাড়ির সামনে ফেলতে হবে। তো আমাদের বাড়ির রাস্তার সামনেটাই ফেলবো, মানে আমাদের বাড়ির সামনেটা দিয়ে যেহেতু অনেকটা জল হয়, সমস্যা হয়ে যাচ্ছে। আবার শুনছি বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসবে কি, আজকেও যা হলো একটু একটু কাদা হয়ে গেছে। তো এই জন্যেই রাবিশ ফেলার ব্যবস্থাটা করছি। তো ও ওদিকে কথা বলছে, এখান থেকেই যাবে, এখান থেকেই নিয়ে নেওয়া হবে, এক গাড়ি নেওয়া হবে, পুরো আমাদের বাড়ির সামনের রাস্তাটা ফেলে দেওয়া হবে। কারণ পুরো রাস্তাটা আমাদের পক্ষে ফেলা সম্ভব নয়, সবাই যদি ফেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কেউ ফেলবে না। তো ওই জন্য আমাদের সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের বাড়ির সামনেটুকু আমাদের ফেলে নিতে হবে, কিছু করার নেই, এই আর কি। তো জেঠু বলছে এরম করলে হবে, বাড়ির সামনে এরকম জল জমে থাকলে হবে? জেঠু তো আমাদের ব্লগ দেখে, দেখেছে গাড়ি বের করতে পারছি না, বলছে যাও ওই ভাটাতে যাও, গিয়ে হচ্ছে রাবিশ নিয়ে ফেলে দাও, তাহলে গাড়িটা বের করতে পারবে, তোমরাও চলাফেরা করতে পারবে।
তো এটিএম দিয়ে টাকা তুলে নিয়ে যাই।
পেমেন্ট করেছো?
না, এটিএম দিয়ে তুলে নিয়ে যাই, এখান থেকে করলে পরে অনলাইনে হবে কি না, তাহলে এখান থেকে ভালো হতো একবারে। আবার এটিএম দিয়ে তুলে আবার বাড়িতে গিয়ে দিতে হবে।
তো আমাদের বলা হয়ে গেছে অনলাইনের ব্যবস্থা নেই বলে এখন টাকা তুলে দিয়ে যেতে হবে। ওরা আজকে পাঠাবে বললো, আজকেই পাঠিয়ে দেবে।
আজকে
তো বেশ ভালোই হলো, আমাদের বাড়ির সামনে রাবিশ পড়ে যাচ্ছে।
9434303006 এবং 8972675232।
তো দুটো ছিল, ধুলোবালি ছিল, ধুলোটা নেবো না, কারণ ধুলোটার দাম হচ্ছে তোমার 2200 টাকা মতন, আর এটা 2500 টাকা পড়ছে। তো ওই 200-100 টাকার হেরফের বলে ধুলোটা আর নিচ্ছি না, একটু আদলা আদলা মধ্যেই নেওয়া হচ্ছে, ঠিক আছে।
ধুলোটাই হলো ভালো, জানো তো, ধুলোটাই ভালো।
ধুলোটা ভালো, তাহলে কি করবা তুমি, যেটা পছন্দ ঠিক হবে, যেটা দরকার ঠিকঠাক হবে সেটা তাহলে নিও।
ধুলোটা মেশানো যায়, এটা আমাকে ভেঙে মেশাতে হবে,
হ্যাঁ, ও
এটা আমাকে ভেঙে মেশাতে হবে। আর ধুলোটা নিলে পরে জাস্ট ওই যে আগের বার ফেলেছিলাম, আমাদের ওই রাস্তায় ফেলা হয়েছিল।
হুম হুম হুম, বুঝেছি বুঝেছি।
ঠিক আছে চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা হবে, ঠিক আছে? বাজার টাজার করে তো জেঠুর দোকানে রেখে দিয়েছি, যাওয়ার সময় নিয়ে যেতে হবে, মানে এখানে আবার আসতে হবে পেমেন্ট করার জন্য। চলো।
মুদিখানার যা জিনিস এনেছিলাম, মানে ধরো ওই বিস্কুট, তারপর সাবান, তেল, শ্যাম্পু, এইগুলোকে রেখে দেওয়া হয়েছে। তোমাদের সাথে এই সবজি বাজার কটাই শেয়ার করছি। তো এখানে কাঁচা আম রয়েছে চাটনির জন্য, ভেন্ডি আনা হয়েছে, কচু আনা হয়েছে, পটল, টমেটো, রসুন আর কি, আর হচ্ছে আলু, ওল। আজকে শনিবার ওলের তরকারি রান্না হবে। আর এদিকে মা লঙ্কা ছাড়াচ্ছে।
স্নান করে পুজোটা সেরে নিলাম। আজকে একটু লেট হয়ে গেল, প্রত্যেক দিন তো আর সমান যায় না, তোমরা তো জানো প্রত্যেক দিন আমি কেমন সময় পুজো দিই, তো কিছু করার নেই, ঠাকুরও একটু বুঝে নেবে এই আর কি। তো তোমাদের দেখায়, দেখো আজকে আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে গোলাপি জবা, আর একটা লাল জবা কদিন আগে ফুটেছিল, কিন্তু লালটা না সেই রকমের লাল না। তো দেখি আমি আবার যাব ওই নার্সারিতে গিয়ে একদম পুরো প্রপার যে লাল টকটকে জবা ফুল সেটা নিয়ে আসবো। অ্যাকচুয়ালি চারটে বলেছিলাম ঘিয়ে কালার দিতে, ঘিয়ে না সরি, হলুদ কালার দিতে, গোলাপি দিতে, অরেঞ্জ কালার দিতে, লাল দিতে, চারটে নিয়ে এসেছিলাম। তো সব কটা ঠিকঠাক আছে। আর অরেঞ্জ কালারের ফুলের কথা কি বলবো, মানে এত বড়, ঠিক এরম সাইজের ফুলটা হবে, এত বড়। আর হচ্ছে ওই জবা ফুলটা হচ্ছে কি একদম মুখের দিকটায় লাল হচ্ছে, তারপরের পাপড়িগুলোতে কেমন যেন ঘিয়ে ঘিয়ে তার মধ্যে লালের ছিটা ছিটা, আমার ঠিক ওটা ভালো লাগছে না। তো দেখি একদম পুরো লাল একটা জবা ফুল নিয়ে আসবো, ঠিক আছে? দেখতে কেমন লাগছে জানিও সিংহাসনটা। চলো দিদি ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, প্রসাদটা নামাবো, নামিয়ে তারপর বাকি রান্না আমি করব। বাকি রান্না বলতে ওলের তরকারিটা আমি করব। প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে, পুরো অন্ধকার অন্ধকার হয়ে এসছে, আর কি করা যাবে।
চালটা দিয়ে ভাতটা বসিয়ে দেবে।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ বসিয়ে দিচ্ছি। তো এদিকে হচ্ছে দিদি ইয়ে করছে ওই ভাজা, এই যে পটল ভাজা হচ্ছে এখানে, পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, চাটনি, আর হচ্ছে যে ওল নিয়ে এসেছি, ওলই তো বলে না মান বলে হ্যাঁ ওই যে যেই ওল আমি তো রান্না করি তোমরা দেখেছো, ওই ওল আলু দিয়ে তরকারি, এই হচ্ছে রান্না।
ওল ওল।
তো এই ওলের তরকারিটা আমি করব, আর ওইগুলো টুকটাকগুলো করে নিই। মা কুটে দিচ্ছে ওই যে ওখানে বসে।
শনিবারের নিরামিষ রান্না ওলের তরকারি, তোমরা তো জানো, দেখিয়েছি এর আগে কেমনভাবে করি। তো নিরামিষের দিনে আর কি করব। তো এদিকে মশলা কষানো হয়ে গেছে, আর সেদ্ধ করে রাখা ওলটাকে এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ওইদিকে আবার জানো তো আমাদের রাবিশ অর্ডার দেওয়া হয়েছিল যেটা, সেটাও চলে এসেছে। আর তাও আবার একটা সমস্যা হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাবে। তো রান্নাটা চটজলদি করে আমি যাব হচ্ছে ওই রাস্তার দিকে। তো এদিকে রান্নাবান্না আমি কমপ্লিট করে নিয়েছি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে একদম ঘি গরম মশলা দিয়ে নামানো ওলের তরকারি। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো হয়েছিল খেতে। আর এই রান্নাটা বেশ ভালোই লাগে আমাদের, নিরামিষের দিনে এইগুলোই করি। আর এখানে রয়েছে আমের চাটনি। তবে আমটা না একটু পাকা ধরনের ছিল জানো তো, মানে প্রথমে তো বোঝা যায়নি, বাইরে থেকে কাটার পর দেখা গেল যে একটু পাকাটে ধরনের। তো ঠিক আছে চলো চাটনি। আর এদিকে রয়েছে উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, আর হাঁড়িতে রয়েছে ভাত। আর সকালবেলা আমাদের খাওয়া হয়েছিল সেদ্ধ ভাত।
খালি হয়েছে, হয়েছে বেশ কিছু তো খালি হয়েছে। এবার
হ্যাঁ অনেকটাই খালি হয়েছে, এবার গাড়িটা আনতে পারবা।
ছেড়ে দাও, দেখে একবার খেলো তো একটু মনোযোগ দিই।
মনোযোগ দিয়ে ঠেলো, মনোযোগ দাও দিয়ে ঠেলো।
এ ভাই এসো, পেছন দিকে ভালো, পেছন দিকে ভালো। তাহলে
আরে জিও, ঠেলাই লাগলো না তো। না না, আমার বর ঠেলেছে বলেই গেল, একা ঠেলেছে।
যতটা পারো সামনে নাও, যতটা সামনে নাও।
দেখো এই জায়গাটা কিভাবে গর্ত। হ্যাঁ হ্যাঁ তাই তো, এইদিকে তো এতটা যায় না, গাড়ি থাকে, গাড়ির চাকা যায় এই দিক দিয়ে, ওইদিকে নেমে গেছে বলে কি অবস্থা। এ দেখো, এই যে কি অবস্থা দেখো।
ব্যাস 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 ব্যাস, আর করতে হবে না, তুমি এবারে ভালো মাল ফেলো।
আবার বসে বসে যাবে না তো?
না না, আর নিও না, আর নিও না, তুমি এই পাশে আর ওই পাশে মাল ফেলো, এই পাশে আর ওই পাশে মাল ফেলো।
মাটির রাস্তা হলে যা হয় আর কি, গাড়ি তো ঢুকছিলই না, অনেক কষ্টে গাড়ি ঢোকানো হলো, চাকা তো পুরো বসেই গেছিলো। তো পুরো বাড়ির সামনে পর্যন্ত আনা হয়নি, মাঝ রাস্তাতে মানে ইটের গুঁড়োগুলো খালি খালি করা হয়েছে। তো তারপর আমার বর হচ্ছে সেটাকে মানে রাস্তায় দেবে, মানে আমাদের বাড়ির সামনে দেবে। তো ওই জন্যে ওকে বললাম তুমি আগে খেয়ে নাও, তোমাকে খেতে দিয়ে দিই, তুমি খেয়ে নাও, তারপর তুমি ওই কাজগুলো করো। আর একটা দাদাকে বলা হয়েছে, সেই দাদা যদি আসে দুজন মিলে ওই রাবিশগুলোকে আমাদের বাড়ির সামনে, তারপরে যে জায়গাগুলো গর্ত আছে সেখানে দিয়ে দেবে।
ওদিকে মনুসোনাদের খেতে দিয়ে এসেছি ওই ঘরে, আর এদিকে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি। এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছে।
জন জন
এই ওরম বলো না। তো তারপর ও হচ্ছে ওই মানে পুরো গাড়ি তো আমাদের এই পর্যন্ত ঢুকবে না, আগে যেমন সব কিছু এই পর্যন্ত ঢুকেছে, কিন্তু এখন যেহেতু মাটির অবস্থা ভালো না, রাস্তায় একদম সেই কাদা কাদা ব্যাপার চারিদিকে, গাড়ি প্রচণ্ড বসে যাচ্ছিলো চাকা, ওই দিক থেকে প্রচণ্ড কষ্ট করে গাড়িটাকে ঢোকানো হয়েছে। তো দুই সাইডে ফেলা হয়েছে, তারপর ওইদিকে সামনে ফেলা হয়েছে রাবিশগুলো, ওইগুলোকে এখন টেনে টেনে আমার বর এদিকে নিয়ে আসবে। তো আমি বললাম তুমি আগে খেয়ে নাও, আমরা পরে খাবো। বাবাকে আসতে বলেছি, তো বাবাও দেখি যদি আসে তাহলে একসাথেই আমরা বসবো। আর হচ্ছে একটা দাদা আছে, যে দাদাটা আমাদের এই বাড়ি তৈরি করার সময় কাজ করেছিল লেবার হিসেবে, তো ওই দাদাটাকে বলা হলো। তো দুজন মিলে ওই এক গাড়ি ট্রাক্টরের যে মাল রয়েছে সব সমস্ত কিছু আমাদের এই রাস্তা দিয়ে, মানে মেনলি প্রথমে আমাদের জায়গাটা উঁচু করা হবে, কারণ আমাদের জায়গাটা দেখেছো কতটা জল জমে, তো ওইটা আগে উঁচু করে নেওয়ার পরে তারপর যে গর্ত গর্ত চারিদিকে রয়েছে ওই রাস্তাটুকুর মধ্যে, কারণ আমাদের যেতে তো এই রাস্তাটুকুই পড়বে, তো ওই জন্য ওই জায়গাটুকু করে দিয়ে দেওয়া হবে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। কারণ আমাদের এই মেন সামনেটুকুটা প্রচণ্ড পরিমাণে বাজে অবস্থা। তো গত বছর থেকে বলা হয়েছে, কারুর চোখে পড়েনি, কারুর মানে দৃষ্টি আকর্ষণই করছে না এই ব্যাপারটা। কিছু করার নেই, এখন নিজেদের চলাফেরা করতে গেলে নিজেদেরকেই করতে হবে, তো তার জন্যই এই ব্যবস্থা করা আর কি। তোকে বললাম তুমি খেয়ে নাও আগে, খেয়ে তারপর তুমি ওদিকে কাজ করো। এই দেখো, এই দেখো কালাকাদ নিয়ে এসছে বিড়ালদের জন্য, দেখো এই যে দেখ,
আয়।
তা আমাদের জন্য আনলা না ও বাবা?
আরে কালকে স্যার, এই যে, এই এই যে, আয়, এটা খুব ভালো।
এই যে, এই যে মুনু, মুনু, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে,
আমার বাড়িতে মিঠুর জন্য নিয়ে যায় বাদাম ছোলা ভাজা, বুঝলি,
আয়
আচ্ছা আচ্ছা, যে যেটা খায় তাই না?
যে যেটা খায়।
চলো তোমাকে স্বর্ণ দেবো, এই যে স্বর্ণ দাদু নিয়ে এসছে, স্বর্ণ, আসো।
আয় আয়, এদিকে আয়।
আয় এদিকে আয়, এদিকে আয়, দেবো, এদিকে আয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অনেকগুলো দিন পর কিন্তু আমরা চারজনে একসাথে খেতে বসেছি, দেখতেই পাচ্ছ। আমার বাবানের খাওয়া হয়ে গেছে, আর আমার বরকে তো আগেই দিয়েছি, তোমরা তো দেখেছো। তো এদিকে মেনুতে যা যা আছে তোমাদের দেখিয়েছি, শনিবারের মেনু। তো চারজন মিলেই এখন খেয়ে নিচ্ছি। আর বাবা হচ্ছে একটু বেরোবে, মানে বাবার রাতের খাবারটাও আমি বলেছি দিয়ে দেবো, মা রুটি করে দেবে। আর রাতে তো রুটি খাওয়া অভ্যাস আমার মায়ের আর বাবার, আর আমরাও তো খাই তোমরা জানো, তবে আমরা মাঝের মধ্যে ভাতটাও খেয়ে নিই, কিন্তু আমার মা বাবার রুটিটা না হলে চলেই না। বয়স হচ্ছে আর বয়সকালে রুটিটাই বেশি দরকার, তাই না? তো মাকে বললাম যে মা তুমি একটুখানি রুটি আর একটু আলু ভাজা করে দিও, তাহলে বাবা নিয়ে যাবে, রাতের খাওয়াটা হয়ে যাবে।
এদিকে দেখো আমাদের বাড়ির সামনে রাস্তায় ইটগুলো বিছানো হয়ে গেছে, তো এরপরে হচ্ছে রাবিশটা দেবে, ঠিক আছে? আর ওই দেখো মুনু সোনা বেরিয়ে গেছে, বাচ্চা রয়েছে বাইরে, ওরাও দেখছে কি হচ্ছে। আর ওই যে ওই দাদাটা আর আমার বর দুজন মিলে আগে ইটটাকে বেছে বেছে নিয়ে আসছে রাবিশের থেকে, তো ইটটাকে আগে পেতে দেবে, তারপর ওপরে দেবে হচ্ছে ওই রাবিশটা। ওই পাশে আর দিও না, ওই পাশে আর দিও না,
হ্যাঁ, আরে না, উঁচু করতে হবে না একটু।
এই সামনের দিকটা উঁচু করো, ওই দিকে আর দিতে হবে না, কারণ ওই পাঁচিল ঘেঁষে কেউ যায়ও না। হ্যাঁ
আরে একটু উঁচু না করলে পরে মাল ধুয়ে সবাই পাঁচলের মধ্যে যাবে, আবার ঝাল হয়ে যাবে। হালকা পুরো 5 ইঞ্চি পর্যন্ত দেবো না, দেখবি কিছুটা ক্লিয়ার রাখবো।
হ্যাঁ কিছুটা ইয়ে করে রেখো, দেখিস বাবা আসতে। তো এই পরিস্থিতি, এই যে আমাদের বাড়ির সামনে এইটুকু পর্যন্তই দেওয়া হচ্ছে, মানে ঠিক দেখো এইখানটা থেকে আমাদের বাড়ির ওই পিলারটা আছে এইটুকু, মানে আমাদের বাড়ির যতটুকু জায়গা যতটুকু সামনে এইটুকুই দেয়া হবে। আর ওই যে বাইরে বেরিয়ে কি সুন্দর খেলা, দেখো দেখো।
আস্তে আস্তে বসে যাবে বল,
হ্যাঁ বসে যাবে, মানে ধর ইটগুলো, ইটের ওপর রাবিশগুলো দেবে, তারপরে ও বললো যে দুরমুশ করে দেবে আবার।
ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আকাশের অবস্থা ভালো না, সেই সকাল থেকে মেঘ করে এসছে আর মেঘ ডাকছেও না। এতদিন তোমাকে তো ভিডিওতে দেখতো,
সত্যিই তাই, সামনের থেকে দেখছি যে সত্যি।
সামনের থেকে আজকে দেখছে যে তুমি।
তাহলে কি আমি এবার কি হচ্ছে কোনো অ্যাওয়ার্ড ম্যাওয়ার্ড পাবো নাকি? হ্যাঁ পাবো? সামনের থেকে দেখছো, তাহলে কি আমি কোনো অ্যাওয়ার্ড পাবো?
হুম,
না রে, আমার বর বলেই করে, অন্য কেউ করতো না, ও অনেক করে।
না রে, সত্যিই তাই।
সেই বাড়ির ভিতে যত বালি মাটি দিতে হয়েছিল পুরোটা একদিন শুধু একজনে করেছে, বাদ বাকি পুরোটা ও করেছে। 3-4 গাড়ি ইয়ে ছিল, বালি ছিল, পুরোটাই ও করেছে।
ভীষণ খাটে, ভীষণ খাটে। আমি তো ভিডিওতে দেখি, সত্যিই তাই।
পুরো গুমোট হয়ে রয়েছে জানো তো, মানে এই যে বৃষ্টিটা নামবে না, সেই বৃষ্টিটা একেবারে সেই মুষলধারে বৃষ্টিটা নামবে। সেই সকাল থেকে মেঘ গুড়গুড় করে রয়েছে আর এখনও পুরো থমকে রয়েছে, একটু হাওয়া বাতাস কিচ্ছু নেই। আর দেখো কেমন অন্ধকার অন্ধকার হয়ে আসছে। বেশি বাজে না, ওই ৫:৪৫ মতন বাজে, কিন্তু ৫:৪৫তেও ভালোই আলো মতন থাকে। এই যে দুধ নিয়ে আসলাম, দুধটা আজকে অনেকটা লেট হয়ে গেল, মানে একটু আগেই ঘোষ দাদা গেল, এতটা লেট করে না, 4:30-এর মধ্যে কিন্তু মানে দুধটা পেয়ে যায়। তো বাবা এসছে, তো তোমরা তো দেখেছো, তো বাবা এখন তো চলে যাবে বাড়িতে, কারণ বৃষ্টি আসবে, আটকে পড়বে, তো চা করে দিতে হবে বলে আবার আমুল দুধ নিয়ে আসা হলো, নাহলে এই দুধেই হয়ে যেত আর কি। আসলে সকালবেলা দোকানে যখন গেছিলাম না বাজারে, দাদাকে বলেছিলাম ফর্দর মধ্যে যে দুটো প্যাকেট দিয়ে দিও কিন্তু আমুল দুধ, কিন্তু দাদা ভুলে গেছে, তো আর কি করা যাবে। চলো, আর এদিকে দেখতেই পাচ্ছ কতটা কাজ এগিয়ে গেছে, পুরো এখান থেকে অত দূর পর্যন্ত। ওই যে আমার বর কাজ করেই চলেছে। হ্যাঁ হ্যাঁ, ওই ফাঁকে ওখানটা দেবে, ওখানে দেবে, ওখানটা দেবে, দিয়ে তারপর যদি দুরমুশ করে দেওয়া হয় ভীষণ সুন্দর একটা রাস্তা হয়ে যাবে চলার মতন। আপাতত কিছু করার নেই, মানে আমাদের এত অসুবিধা হয়ে যায়, ওই জন্যেই টাকা খরচ করেই করা আর কি। ওলো বাবালে, মনে সোনা কোথায় বসে আছে? হ্যাঁ আমনু, এই যে এই যাও, কোথায় বসে আছো? দিদুনের পাশে বসে আছো?
ও
দিদুনের পাশে বসে আছে মনু সোনা। আর তোমাকে নিচ্ছে না, তোমাকে নিচ্ছে না, আহারে।
আসো আসো আসো।
ওলে বাবা, ওলে বাবা লে।
আসো আসো, বসো বসো। ওলে।
এই তো চলো দিদিকে দুধটা দিয়েও জ্বালিয়ে দিকে।
অনেকদিন পর রাত্রিবেলায় এই সিলিংয়ের লাইটগুলো জ্বালানো হলো। আর কখন জ্বালাই জানো তো? এই যে এই মিউজিক সিস্টেমে যখনই গান চালানো হয় তখনই এই সিলিংয়ের আলোটা জ্বালানো হয়। আর এদিকে আমার বর, ওরে বাবা দেখো হাত নাড়িয়ে নাড়িয়ে গান করছে। আর বাবানও শুয়ে রয়েছে, ফ্যান চলছে দেখতেই পাচ্ছ। আর খুব ভালো লাগে জানো তো এরকম লাইট জ্বললে, সাথে চলবে হালকা করে গান, সেটাই এখন আমরা ফিল করছিলাম। চলো তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুই। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।